<laughs> দেখুন, একটা মিথ্যা যদি বারবার কানের কাছে বাজে আর সেটাকে যদি সত্যের শেপ দেওয়ার চেষ্টা করা হয় বা পরিকল্পনা থাকে, তাহলে কিন্তু মিথ্যাও বেশ শক্তিশালী হয়ে ওঠে এবং বেশ ক্ষমতাধর হয়ে ওঠে। আজকে সকালেই ঘুম থেকে উঠে ফেসবুক অন করতেই যে বিষয়টা নজরে আসলো, বাংলাদেশে যারা সংখ্যালঘু তাদের যেখানে পাওয়া যাচ্ছে সেখানেই তাদেরকে হামলা করা হচ্ছে। এই যে তথ্য, এটা ঘুম থেকে উঠেই কিন্তু আমরা দেখতে পেলাম। তাহলে যারা বাংলাদেশে নেই, যারা অন্য দেশে থাকে, তারা যখন এই নিউজটা তাদের চোখে পড়লো বা তারা দেখলো, তারা বিষয়টা কিভাবে দেখবে? এভাবে যখন একের পর এক এই বিষয়গুলো প্রচার হতে থাকবে, তখন কিন্তু সেটা বেশ অন্যরকম হয়ে দেখা দিবে মানুষের কাছে। বাংলাদেশের বিষয় নিয়ে পার্শ্ববর্তী দেশের যে উচ্চমাত্রায় চিৎকার, চেঁচামেচি, হইচই এবং মিথ্যা তথ্য ছড়ানো যে পরিমাণ, এই বিষয়গুলো আসলে সমগ্র পৃথিবীব্যাপী তাদের শক্তি, তাদের ক্ষমতা, তাদের আধিপত্য দ্বারা যেভাবে তারা বিষয়গুলোকে ছড়িয়ে দিচ্ছে এবং মিথ্যা তথ্যগুলো, মিথ্যা বিষয়গুলো, অর্থাৎ মিথ্যাকে তারা সত্যতে রূপান্তর করার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, সেই তুলনায় বাংলাদেশি মিডিয়া বা বাংলাদেশের মানুষ তার ধারের কাছেও নেই। এখন প্রশ্ন হলো, ভারতীয় মিডিয়া যে দুর্দান্ত দাপট নিয়ে মিথ্যাকে সত্যতে রূপান্তর করার চেষ্টা নিয়ে যেভাবে এগিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের যে বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, তার কার্যকলাপ, বাংলাদেশের মানুষের বর্তমান উঠে যাওয়ার যে চিন্তা ভাবনা, এই জায়গাগুলোতে ভারত যেভাবে বেঁকে বসেছে এবং যেভাবে বাংলাদেশকে তারা রোধ করতে চাচ্ছে, বাংলাদেশের নিজের পায়ে উঠে দাঁড়িয়ে পথ চলার ক্ষেত্রে যেভাবে প্রতিবন্ধক হয়ে দেখা দিচ্ছে, এতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, তিনি কি আসলে ভয় পাচ্ছেন? 5ই আগস্টে যখন সরকার চেষ্টা করছিল ছাত্র জনতার যে ন্যায় ভিত্তিক দাবি বা আন্দোলনকে রুখে দেওয়ার, তখন কিন্তু ছাত্ররা একের পর এক জীবন দিচ্ছিল এবং তারা কিন্তু অস্ত্রের সম্মুখে গিয়ে নিজেদের বুক পেতে দিচ্ছিল, তারা শহীদ হয়েছে। তখন পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রী, তখনকার স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছিল যে আসলে তারা তো সরে না, একটাকে মারলে চারটা এসে দাঁড়ায়। তো প্রফেসর ইউনূস এখন এই যে গতকাল যে সমাবেশ হয়ে গেল, রাজনৈতিক দলগুলো একত্রিত হলো, প্রফেসর ইউনূসের আহ্বানে সাড়া দিয়ে তারা একত্রিত হয়ে, অর্থাৎ ইউনিটিটা জানান দেওয়া, এখানে প্রফেসর ইউনূস বলছে যে আসলে তখন আন্দোলনের সময়ে, গণ অভ্যুত্থানের সময়ে একজনকে গুলি করলে চারজন দাঁড়াতো, এখন 40 জন দাঁড়াবে। বাস্তবতাটা অর্থাৎ এই যে এক হয়ে থাকলে পারে, যত অপপ্রচার, এক হয়ে থাকলে যতই অপপ্রচার চালানো হোক না কেন, আমরা সেটা উড়িয়ে দিতে পারবো। প্রফেসর ইউনূস কিন্তু বললেন, যতই চেষ্টা করা হোক, যতই অপপ্রচার চালানো হোক, যাই করা হোক, আমাদের কিছুই করতে পারবে না যদি আমরা এক থাকি। আর এই জন্যই তো বলা হয়, unity is strength, united we stand, divided we fall. তাহলে আমরা একতাবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। যতই এই যে পেছন থেকে বা যতই সামনে থেকে যাই ষড়যন্ত্র করা হোক না কেন, খুব একটা বেশি ক্ষতি করা সম্ভব হবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে আশঙ্কা বা তার যে ভয়, ভয়টা হলো এই একতার মধ্যে ভাঙন যদি সৃষ্টি হয়ে যায়, তাহলে দেখা যাচ্ছে তখন ক্ষতি করার পসিবিলিটি থেকে যায়। যারা ষড়যন্ত্র করে, যারা এখান থেকে স্বার্থ একচেটিয়াভাবে স্বার্থ তারা যারা নিয়ে নেয়, যারা এদেশের মানুষকে ব্যবহার করে, এদেশের সম্পদকে ব্যবহার করে, এদেশের সীমানাকে ব্যবহার করে এবং এদেশের মানুষকে যারা আসলে দাস বানিয়ে রাখতে চায়, উপনিবেশ মনে করে, তাদের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। তাহলে নিজেদের মধ্যে ইউনিটি, নিজেদের মধ্যে একতা, সেটা স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিজেদের অস্তিত্বকে রক্ষা করার জন্য অপরিহার্য। এই জন্য প্রফেসর ইউনূস আসলে রাজনৈতিক দলগুলোকে এক হওয়ার জন্য এবং তাদেরকে আমন্ত্রণ জানিয়েছে এবং একসাথে বসেছে এবং ভারতীয় মিডিয়ার অপপ্রচার এবং পার্শ্ববর্তী দেশ তারা কিন্তু এরই মধ্যেই যে কাজগুলো করেছে, আন্তর্জাতিক ভিয়েনা আইন কিন্তু তারা লঙ্ঘন করেছে। আমাদের যে আগরতলায় যে আমাদের হাইকমিশনের অফিস রয়েছে সেটা তারা ভাঙচুর করেছে, সেখানে জাতীয় পতাকার অবমাননা করেছে, জাতীয় পতাকা ছিঁড়ে টুকরো টুকরো করেছে। তারপর তারা হচ্ছে দেখা যাচ্ছে পেট্রাপোল সীমান্তের মধ্য দিয়ে তারা ভেতরে ঢোকার চেষ্টা করছে বা ভয় দেখাচ্ছে বা বিভিন্ন রকম হুমকি ধমকি দিচ্ছে। মমতা ব্যানার্জি সেখানে শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে নিয়ে আসার কথা বলছে, নানা রকম তারা অপতৎপরতা কিন্তু চালিয়ে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধে প্রতিনিয়ত ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে পারে একমাত্র বাঙালি যদি একতাবদ্ধ হয়ে থাকে। ঐক্যের মধ্য দিয়ে কিন্তু এটা সম্ভব। আর এই একতায় ভাঙন ধরলেই কিন্তু সেখানে বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে, অস্তিত্বের জন্য বড় ধরনের হুমকি আসতে পারে, তখন ক্ষতি অবশ্যই হয়ে যেতে পারে। এই আশঙ্কা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের রয়েছে। এই জন্য রাজনৈতিক দলগুলোকে উনি ডেকেছেন এবং ঐক্যের আহ্বান জানিয়েছেন। যাই হোক, এভাবে একতাবদ্ধ হয়ে থেকে জাতিকে যে মহৎ পরিকল্পনার মধ্য দিয়ে এই যে দীর্ঘদিন শোষিত, বঞ্চিত, নিপীড়িত একটা জনগোষ্ঠী যেন উঠে যেতে পারে, এটাই আসলে আমাদের পক্ষ থেকে আমাদের চাওয়া এবং আমাদের পাওয়া, আমাদের এটাই প্রত্যাশা।